সুপ্রিয় দর্শক, Tyre Fata Media য় তোমাকে সবাইকে স্বাগত। আপনারা জানেন আসছে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে প্রধান দুটি দল নির্বাচনে অংশগ্রহণ করবে। পরিচয় করিয়ে দিই, এই পাশে আছে কাঁঠাল মার্কার সম্মানিত সচিব গোফে আঠা বিশ্বাস।
এ ভাই, আপনার ভুল হচ্ছে ভাই, গোপে একটা বিশেষ তো আমি কি ভুল বলেন ভাই?
গোফ তো ইয়ে বেশি
আমি জামা আক্তার জামা।
না, তাইলে গোফে আঠা বিশ্বাস কি?
আরে ভাই আপনি ভালো করে পড়েন, ভালো করে বোঝেন, আমি কাঁঠাল মার্কার লোক ভাই, কাঁঠাল মার্কায় ভোট দিন সবাই।
আচ্ছা, শুরুতেই বলে রাখি, আমাদের এই অনুষ্ঠান স্পন্সর করেছেন আবুল বদনা প্রাইভেট লিমিটেডের সৌজন্যে।
টয়লেট আপনার যেমনই হোক, হোক সেটা ভাঙাচোরা অথবা খোলামেলা অথবা থাকুক কোনো চৌকির উপরে, কোনোই ব্যাপার না, ব্যবহার করুন আবুল মার্কা বদনা। প্রস্তুতকারক আবুল।
আমি আবার বলছি, নির্বাচন করবেন। এই নির্বাচনে প্রধান দুটি দল নির্বাচন করবেন। এক পাশে আছেন জাটার খিল মার্কার সম্মানিত সচিব ঝামেলা আক্তার ঝামা এবং অপর প্রান্তে আছে কাঁঠাল মার্কার সম্মানিত সচিব গোপে আঠা মজুমদার। ঠিক আছে, এখন সবাইকে welcome.
Welcome welcome welcome.
প্রথমে পরিচয় করিয়ে দেব কাঁঠাল মার্কার সম্মানিত সচিব গোফে আঠা বিশ্বাস এবং অপর প্রান্তে রয়েছেন জাটার খিল মার্কার সম্মানিত সচিব ঝামেলা আক্তার ওরফে ঝামা। ওকে,
এ ভাই কি কি হিলিক বিলিক কন? হ্যাঁ আমি গোপে একটা বিশ্বাস।
কেন?
না, এই টক শোতে আসা আমার ভুল হয়ে গেছে।
আরে
যে জায়গায় ঠিক মতো নামই উচ্চারণ করতে পারে না। এই ড্রাইভার, এই গাড়ি রেডি কর, আমি চলে আসবো।
আরে ভাই, আসলে তা না, আসলে আরে ভাই আপনি,
আরে আসলে তো কি? এই আমি কি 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 দুবার বলছি?
আমি বারবার বলেছি, আমি আমার বিরোধী দলের নেতার সাথে আমি কোনো সময় কোনো এই টক শোতে বসবো না।
হ্যাঁ আমি গোপে একটা বিশ্বাস, আমার মার্কা কাঁঠাল।
আরে ভাই, এক এক চালা দাও, এক চালা দাও।
<laughs>
টয়লেট আপনার যেমনই হোক, হোক সেটা ভাঙাচোরা অথবা খোলামেলা অথবা থাকুক কোনো চৌকির উপরে, কোনোই ব্যাপার না, ব্যবহার করুন আবুল মার্কা বদনা। প্রস্তুতকারক আবুল।
সুপ্রিয় দর্শক, পরিবেশ খুবই গরম ছিল। চলে আসলাম ব্রেকের পর। শুরুতেই যাব জাটার খিল মার্কার সম্মানিত সচিব ঝামেলা আক্তার ওরফে ঝামার কাছে। আপনি মিস্টার ঝামা?
হ্যাঁ, আমি মিস্টার ঝামেলা আক্তার ঝামা। শুরু করেন, শুরু করেন।
আচ্ছা মিস্টার ঝামা, আপনার দল ক্ষমতায় যাবে, আপনি কতটা আশাবাদী?
হ্যাঁ, অবশ্যই যাবে। এদেশের কামার কুমার নাপিত জেলে গরিব মেহনতি যে সমস্ত মানুষ আছে সবারই মার্কা তো ঝাঁটা খিল। কারণ ঝাঁটার খিল না হলে কোনো মহিলারা কোনো পুরুষরা চলতেই পারে না। অবশ্যই আমার দল ক্ষমতায় যাবে। আপনি কি বলতে চান?
আসলে তাই গোপেটা বিশ্বাস, আপনি কি মনে করেন ওনার কথায় আপনি কতটা সহমত?
অবশ্যই।
একদমই সহমত না।
কেন কেন?
ঝাঁটার খিল ওটা তো বাসার নর্মাল কোনো কাজে ব্যবহার করা হয়। আমি জাতীয় ফল কাঁঠাল নিয়ে নির্বাচন করতেছি, সবাই এই ফলটাকে পছন্দ করে, ঠিক আছে?
কি বলে কি বলে?
এই ফলের মার্কা দেখেই আমাকে মানুষ ভোট দেবে। হ্যাঁ, আর আমি আগে যে উন্নয়ন করছি, ভোট আমি জিতবো ইনশাআল্লাহ।
আপনি কি ওনার কথায় সহমত?
আরে না, কাঁঠাল তো 12 মাসের মাথায় একবার পাওয়া যায়, ঝাঁটা তো সারা জীবনই থাকে।
বাহ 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 বাহ, সবাই যদি তোমার ভোটার হয় তাহলে আমরা ক্ষমতায় আসলাম কেমনে? আমরা ক্ষমতায় আসি, আসার আগে উন্নয়ন করি, আসার পরেও উন্নয়ন করতেছি, সামনেও করব। তুমি যে কি সুন্দর বললে সব ভোটার তোমার।
বলে বাপু শোনো, তোমার বাড়ি দিয়ে তোমার বউর কাছে জিজ্ঞাসা করবা তুই কোন দল করিস, সেও বলবে এই জ্যাটার খিল মার্কা দল।
অবশ্যই না না না, কি জন্য বলবো?
অবশ্যই। এই তোমার বউ তোমাকে কি দিয়ে মারে? এই জ্যাটার খিলি মার্কা দিয়েই মারে।
কিরা বলেছে তোমার? হ্যাঁ,
হয়, আমি রমজানের কাছে সংবাদ পাই।
রমজানের এত বড় সাহস, ওরে পাইনি,
ওরে খালি তুমি কি করবা?
পাইলে ওর মত আমি শিখে ফেলবো।
তুমি রমজানের কিছু বলতে পারবা না।
অবশ্যই বলবো।
তুমি কিছু, তুমি আমার দল করো, তুমি আমার দলে,
কেন বলবো না? ও আমার বাড়ির লোক, আমার ঘরের কথা পরের ঘর, ওর এত বড় সাহস।
তুই আমার রমজানকে তুই মারতে চাস?
হুম? Computer man, computer man, add চালাই যাও, অ্যাড চালাই যাও।